আপনি কি জানেন এই পৃথিবীতে সর্বপ্রথম ওপেন হার্ট সার্জারি কাকে করা হয়েছিল? এই সার্জারি কোনো ডক্টর নয়, বরং ফেরেশতাদের দ্বারা করা হয়েছিল এবং তা আল্লাহ তাআলা করিয়েছিলেন। এর আগে মানুষের হৃৎপিণ্ড বের করা সম্ভব তা কেউ কল্পনাও করেনি। নবীজি যখন বালক ছিলেন তখন একবার তিনি এই স্থানে বাচ্চাদের সাথে খেলছিলেন। এর মধ্যে দুজন ফেরেশতা এসে তাকে ধরে মাটিতে শুইয়ে দেন। তারপর তারা তার বুক কেটে হৃৎপিণ্ড বের করে ফেলেন, মানে সিনাচাক করা যাকে বলে। সেখান থেকে রক্তের জমাট বাঁধা একটা অংশ বের করে বলেন, এটা হচ্ছে শয়তানের অংশ। তারপর প্রিয় রাসূলের হৃৎপিণ্ডকে একটি সোনার পাত্রে রেখে জমজমের পানি দিয়ে ধৌত করে ফেলেন এবং তারপর হৃৎপিণ্ডটি আবারও আগের জায়গায় প্রতিস্থাপন করে দেন। সুবহানাল্লাহ। এটা করার কারণ ছিল নবীজির অন্তরে শয়তান কখনোই আর ওয়াসওয়াসা দিতে পারবে না। এভাবে আরও একবার নবীজির সিনাচাক করা হয়, যাকে ওপেন হার্ট সার্জারি বলে, যেটা মিরাজে যাওয়ার আগে করা হয়েছিল। কারণ মিরাজে গিয়ে নবীজি এমন কিছু দেখেছিলেন যা সাধারণ কোনো মানুষের পক্ষে দেখা সম্ভব ছিল না। তো রাসূলের এই সিনাচাকের ঘটনার উপর ভিত্তি করে বর্তমান চিকিৎসা বিজ্ঞান ওপেন হার্ট সার্জারি শিখেছে এবং হার্টের মারাত্মক কঠিন ও জটিল রোগের নিরাময় করা সম্ভব হচ্ছে। তথ্যটি প্রথমবার জানলে ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই কমেন্টে সুবহানাল্লাহ লিখুন।